হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, ছুটির দিন, তাই ঘুরতে যাওয়ার প্ল্যান। কিছু এই গরম মানেই কোথাও না কোথাও বেরোতে হবে, ঘরে বসে থাকা যাবে না। কটা দিন মাত্র গরম থাকে, তার মধ্যে ঘুরতে না গেলে হয় না। তাই এখন বানিয়ে নিলাম আমি চাউমিন। এটা আমাদের ব্রাঞ্চ হবে, ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ, কারণ এমন টাইম এখন 12টা 12:30টার মতো বাজে। তো বের হতে হতে ওই লাঞ্চ একবারে সেই চাউমিন খেয়েই যাবো। আর ঋদ্ধির জন্য খিচুড়ি বানিয়ে নিয়েছি, ওকেও খিচুড়ি খাইয়ে নিয়ে যাব, তাহলে শান্তি, সবার পেট ভর্তি থাকবে। তো আমি, রিজু আর রূপম তিনজনে চাউমিন খেয়ে নেব। রিজু চাউমিনটা বেশ ভালোই বাসে খেতে, তাই জন্য ভালোই হলো, মানে একসাথে হয়ে গেল। আর ঋদ্ধিকেও খাইয়ে নেওয়া যেত, ও আসলে আমাদের খাবারটা খেতে বেশি পছন্দ করে, কিন্তু চাউমিন খাওয়ালে আবার গ্যাস ট্যাস যদি হয়ে যায়, তাই জন্য পেটে ব্যথাও হতে পারে, তাই ওই জন্য খিচুড়ি বানিয়ে নিয়েছি। তো খাওয়া হলে রেডি হয়ে বেরিয়ে যাবো। রিজু তো রেডি হয়ে গেছে, ঋদ্ধিকেও রেডি করিয়ে দিয়েছি, আমি রেডি হব। তো খাওয়াটা সেরে নিই, আমিও নিয়ে নিয়েছি, তারপরে বেরিয়ে পড়বো। এই বেরিয়ে গিয়ে এখন প্রভিডেন্সের কাছেও চলে এসেছি, মানে প্রভিডেন্সে ঢুকছি এখন। মেইন এই জায়গাটা, এখানে এত রাস্তাকে চারিদিক দিয়ে রাস্তা এখানে এসে মিশেছে, তো প্রচুর গাড়ি এখানে, এখানে ট্রাফিক প্রচুর বেশি থাকে এই জায়গাটাতে। তো প্রভিডেন্স এই রাস্তাটা তোমরা এর আগেও দেখেছো। তো আর ওই যে দূরে ওখানে ওটা দেখা যাচ্ছে, ওটা ওই স্টেট হাউস আর কি, রোড আইল্যান্ডের গভর্নমেন্ট বিল্ডিং যেটা, অফিস যেটা, সেটা। এটার কাজ এখনও চলছে। অনেক দিন আগে একটা ভিডিওতে মানে বলেছিলাম, তখন এটার ওপরে একটা ফেয়ারি মতো কিছু ওরকম ছিল, মানে সেটা লাস্ট যেটা দেখেছি আমিও ভুলে গেছি ওখানে কী একটা ছিল, কিন্তু সেটা যে ভেঙে ওটার যে কাজ হচ্ছে সেটার কাজ এখনও চলছে। তা এখনও কমপ্লিট হয়নি, এখনও দেখছি ওর মধ্যে এখনও কাজের ইয়ে হচ্ছে ওখানে। আর এই রাস্তা দিয়ে আমি যেতাম ডাক্তারের কাছে, ঋদ্ধি হওয়ার আগে, রিজু হওয়ার আগে আমার গাইনোর ডাক্তার এই রাস্তা দিয়েই যাওয়া। যখন এর আগের ভিডিওতেও হয়তো আমি দেখিয়েছি ওই রাস্তাটা। তো আজকে এই রাস্তা দিয়ে সোজা গিয়ে বাঁ দিকে চলে গেলে হচ্ছে হলো ডাক্তারের চেম্বারের ওদিকে। তো আমরা আজকে সেখানে না, আমরা সোজা যাব ওই যে Providence প্লেস যেটা আছে সেখানে। এটা হচ্ছে এখানে মল একটা, তো শপিং সেন্টার। তো ওখানকার পার্কিং লটে আমরা গাড়ি রেখে দিয়ে তারপরে আমরা হেঁটে আমাদের মতো ঘুরবো, কারণ গাড়ি নিয়ে এখানে ওখানে এভাবে যাওয়া সম্ভব না। তাই একটা জায়গাতে গাড়ি রেখে দিয়ে সারাদিনের জন্য আমরা বেরিয়ে যাব, যেখানে যেখানে যাওয়ার যাব। আর এখানে ফার্স্ট 2 ঘন্টা পার্কিং ফ্রি, তারপরে পার্কিংটা ঘন্টা হিসাবে হবে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তারপরে হয়তো বা সারাদিনের হিসাবে একটা চার্জ নিয়ে নেবে যে এই টাকা। এখানে রেখে দিয়ে একটা স্লিপ বেরিয়ে যাবে, আর বের হওয়ার সময় স্লিপটা, মানে রাখার সময়তে বের হয় না, বের হওয়ার সময়তে স্লিপটা একটা বের হবে, তাহলে টাইমটা হয়ে যাবে যে কতক্ষণ আমরা ছিলাম গাড়িটা বের হওয়ার সময়তে, সেই হিসাবে ওরা চার্জ করবে। তো এখান থেকে CVS এর এই দিকটা দিয়ে বেরোলাম শপিং সেন্টারের মধ্যে দিয়ে। আর এই যে welcome to Providence. আমাদের না প্রভিডেন্সটা মানে রোড আইল্যান্ডের এক তো ক্যাপিটাল হচ্ছে Providence, কিন্তু এত কাছে থাকা সত্ত্বেও প্রভিডেন্সেও প্রচুর ঘোরার জায়গা আছে, প্রচুর কিছু আছে, হেঁটে ঘোরার এক্সপ্লোর করার অনেক কিছু আছে প্রভিডেন্সে, কিন্তু আমাদের সেভাবে প্রভিডেন্সে আসাই হয় না। Providence বোস্টনটাও আমাদের এত কাছে, এত হিস্টোরিক্যাল প্লেস এগুলো, বোস্টনে প্রচুর হিস্ট্রি আছে, প্রচুর কিছু, কিন্তু আমরা সেভাবে মানে যাওয়া হয় না। আর ঠান্ডার সময়তে তো এইসব জায়গায় হেঁটে ঘোরা একদম পসিবল না, এত হাড় কাঁপানো ঠান্ডা, সেখানে কোনোভাবেই পসিবল না এইভাবে ঘোরা, বাচ্চাদেরকে নিয়ে কেন নিজেদেরও ঘোরা খুব কষ্টের। তো এই গরমের অপেক্ষায় বসে থাকা, কবে গরম আসবে, কবে একটু ঘুরতে বেরোবো। কিন্তু ঘুরতে বেরোনোর লিস্টে কখনোই প্রভিডেন্সটা ওইভাবে থাকে না আমাদের যে প্রভিডেন্সে গিয়ে কোথাও ঘুরবো। তো এবার রূপমের অনেক দিন ধরে Providence Boston, আমরা এইবার গরমে হেঁটে যতটা সম্ভব ঘুরে এক্সপ্লোর করব, কি আছে না আছে সব কিছু। তো এইটা হচ্ছে ওয়াটার পার্কটা, যেখানে এই ওয়াটারটার, এই নদীটার মধ্যে ওয়াটার ফায়ারটা হয়, যেটা তোমরা লাস্ট ইয়ারের ভিডিও যদি দেখো সেখানে তোমরা দেখতে পারবে যে আমরা ওয়াটার ফায়ারে এসেছিলাম। তো এই নদীটাতেই সেটা হয়, পরপর ব্রিজগুলোর থেকে দেখা যায় আর কি, সুন্দর করে সাইডে বসার জায়গা আছে, সামনের দিকে গিয়ে সেখানে বসেও সবাই দেখে একটা পার্কের ওখানে। তো ওগুলো দিকে পরে আমরা যাব হাঁটতে হাঁটতে, আগে এই সামনের দিকটা এদিকটাতে ঘুরে আসি, এই দিকে কি আছে। ওই সামনের দিকে একটা ডেক মতনও করা আছে যেখানে নদীটার একদম সামনে অবধি চলে যাওয়া যাবে। আর ওই যে দূরে ক্যাপিটাল হাউসটাকে দেখা যাচ্ছে এখান থেকে, এই ক্যাপিটাল হাউসটাকে দেখতে অনেকটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো লাগে না কলকাতার, মানে অনেক সিমিলারিটি পাই আসলে, এটা স্ট্রাকচারটা যেরকম ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতনই দেখতে অনেকটা। রূপম ওদিকে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে আমাকে, এদিকে নাকি ট্রেন স্টেশন আছে। তো হ্যাঁ ঠিক, এটা হচ্ছে প্রভিডেন্সের যে স্টেশন ট্রেনের, সেটা হচ্ছে এই দূরে, এটা হচ্ছে প্রভিডেন্সের স্টেশনটা, ট্রেনের স্টেশন আর কি এটা। চলো এবার সামনের দিকে যাই, গিয়ে ওদিকে ডেকের দিকে গিয়ে দেখি যে ডেকের থেকে কীরকম কি দেখা যায়। একই হবে হয়তো, তাও আর একটু সামনে থেকে দেখা এটাই। রূপম বলছে ও আর যাবে না, তুমি আর রিজু গিয়ে দেখে আসো সামনের দিক থেকে কী আর আলাদা, সেই একই তো জিনিস সেখান থেকেই দেখা যাবে। রিজুর আসলে বেশি ইচ্ছে আরও সামনে থেকে জলের কাছে যাবে, ও তো পারলে জলের মধ্যে নেমে যেতে পারলেই ভালো হয়, যেটা তোমরা অবশ্যই জেনে গেছো এতদিনে যে রিজুর জল কীরকম পছন্দ। কালকে আমরা আবার বিচে যাব, তো ফার্স্ট ঋদ্ধির বিচে যাওয়া হবে কালকে। তো ঋদ্ধির এক্সপ্রেশন দেখার জন্য আমিও খুব এক্সাইটেড যে ও কী করবে। রিজুর তো জানি ও এত পছন্দ করে জল, ঋদ্ধিও জল পছন্দ করে, কিন্তু বিচে গেলে এত জলের মধ্যেও কী করে সেটা দেখার। তো এই সামনে থেকেও সেমই ছিল। এবার এই রাস্তা ধরে সোজা আমরা হেঁটে হেঁটে যাবো। আর এই যে ব্রিজগুলো, এই ব্রিজগুলোর উপরেই দাঁড়িয়ে আর এই ওয়াটারে এখানে ফায়ারগুলো যেগুলো সেগুলো এখান থেকে স্টার্ট করে জ্বালানো, এখান থেকে জ্বালাতে জ্বালাতে তারপর সামনের দিকে যায়। আর এই যে ঋদ্ধিবাবু ঘুমাচ্ছিল, উঠে গেছে, ঘুম ভেঙে গেছে। এখন একটা ভালো হয়েছে, ওর গাড়িতে উঠলে পরেই ও মোটামুটি ঘুমিয়ে যায়, মানে ঘুমানোর টাইম ঘরের মধ্যে হয়তো এমনিতে ঘুমাবে না, অনেক ঘুরিয়ে ফিরিয়ে ঘুমানো, মানে ঘুমাচ্ছে না, গাড়িতে উঠলেই ব্যাস 5-10 মিনিটের মধ্যে ঘুমিয়ে যাবে, সুন্দর একটা ভালো ঘুম দিয়ে নেবে। তো আমাদের জন্য ভালো হয়। তারপর স্ট্রলারে কার সিটটাকে স্ট্রলারে রেখে দিই, তো সুন্দর ঘুমিয়ে নেয়, 1-1.5 ঘন্টা তো ভালো মতো ঘুমিয়ে নেয়। এবার রিজুকে তাই দেখাতে দেখাতে আমি নিয়ে যাচ্ছি ব্রিজ। ওর তো এত কোশ্চেন, ওর কোশ্চেন শেষ হয় না, কোথার থেকে কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, ওর কোশ্চেনের আনসার দিতে দিতে মাথা খারাপ হয়ে যায় যে এত কোশ্চেন কি করে আসে, বাচ্চাদের এত কোশ্চেন থাকে। তো এটা হচ্ছে ব্রিজের নিচ দিক দিয়ে এবার বেরোনো। আর সামনের দিকে এখানে হচ্ছে হলো গন্ডোলা চলে, যেটা তোমাদেরকে আগেও ওই ভিডিওতে বলেছিলাম, দেখেছো তোমরা, যে ওয়াটার ফায়ার যখন হয় সেই টাইমেও গন্ডোলাগুলো চড়ে, সেই টাইমেও মানুষ বুক করে ওই টাইমের জন্য। তো ওয়াটার ফায়ার হচ্ছে একদিকে, আর এদিক দিয়ে গন্ডোলা যাচ্ছে। তো সেই সেম এই গন্ডোলাগুলো আবার দিনের বেলাতেও বুক করা যায়। দিনেও এই যে এখানে দেখো একটা গন্ডোলা পাস করছে আমাদের পাশ দিয়ে, এখানে চারজন বসে আছে, এখানে খাবার দাবারও দেওয়া আছে। জানি না এটা নিজেরা নিয়ে এসছে নাকি এখান থেকে সার্ভ করে তা জানা নেই। আর ওই যে দূরে এখানে মনে হচ্ছে উল্টো পাশে এটা কাউন্টার ওদের, এখান থেকে মানে বুকিং করতে হয়, করে তারপরে গন্ডোলা রাইড হয়। তো আমরা আজকে ওইদিকে যাচ্ছি না, গন্ডোলা রাইডের কোনো ব্যাপার নেই। আমরা এই পাশটা দিয়ে ঘুরবো, ঘুরে যেখানে ওই ওয়াটার ফায়ারের যে পার্কটা, রিভার পার্ক Providence-এর, তো সেখানে আমরা এরপরে যাব। এই ওয়াকটার বেশিটা নেই, এই ওয়াকটার কিছুটাই আছে। তারপরেই বেরিয়ে গিয়ে রাস্তা দিয়ে ধরেই আমরা ওই রিভার পার্কে যাব। বের হওয়ার মুখটাতে এটা একটা শেড একটা করা আছে, এখানে বসার জায়গায়ও আছে। ওপরটা কি সুন্দর লাগছে দেখতে এরকম করে। এটা জাস্ট ওই ওয়াকটা শেষ হলো, হয়ে আমরা মেন এবার রোডে উঠলাম, আবার রোড ধরে গিয়ে আমরা ওই রিভার পার্কে এবার যাব। এইভাবে হেঁটে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। ঠান্ডার মধ্যে বের হওয়াটা খুব কঠিন, কিন্তু এই গরমের মধ্যে এইভাবে হেঁটে ঘোরাটার মজাটা আলাদা, এটা ঠিক। ঋদ্ধির তো মজা, ও সুন্দর স্ট্রলারে বসে আছে, ওর কোনো চিন্তা নেই। রিজু একটু পরে নিশ্চয়ই শুরু করবে আমার পা ব্যথা হয়ে গেছে আর ভাল লাগছে না। অ্যাকচুয়ালি এই সব ঘোরাতে রিজুর কোনো ইন্টারেস্ট নেই, ও শুধু ওর বক্তব্য তোমরা কি করছো, কি দেখছো, এখানে কি দেখার আছে, কি কি ঘুরছো। আর যদি একজন ওর সঙ্গী থাকতো, কেউ কারোর সাথে আমরা আসতাম, তাও ওর ভালো লাগতো, দুজনে মিলে গল্প করতো, দৌড়াতো, এইসব করতো। এখন একা একা আর বেশিক্ষণ আর ভালো লাগছে না, একটু পরে ও শুরু হয়ে যাবে আমরা কখন বাড়ি যাব, কখন আমাদের দেখা হবে। তো এইখানে এই পার্কটার এখানে চলে এসেছি এবার হাঁটতে হাঁটতে। এখানে এই যে স্ট্যাচুটা, এইটার সাথে রিজুর এবার ফটো তুলতে হবে পোজ দিয়ে। আজকাল ওর ফটো তোলার খুব শখ হয়েছে, যেখানে মানে মন হবে ওখানে দাঁড়িয়ে পড়বে, গিয়ে এখানে আমার এটার সাথে ফটো তুলে দাও। আর দূরে ওই যে রাস্তাটা, এই রাস্তাটা কেমন খাড়া হয়ে উঠেছে, তবে এই খাড়াটা কিছুই না, আমার এই রাস্তাটা দেখেই তাও ক্যালিফোর্নিয়ার সেই লম্বার স্ট্রিটের কথা মনে পড়ছে। লম্বার স্ট্রিটের ভিডিও তোমরা যদি দেখো, আমাদের লাস্ট ক্যালিফোর্নিয়া ট্রিপে লম্বার স্ট্রিটের ভিডিও আছে। তো সিরিয়াসলি আমার এই লম্বার স্ট্রিটে আর যাওয়ারই ইচ্ছা নেই, এত খাড়া রাস্তা ওখানে, মানে রীতিমতো ভয় লাগে ওখানে, প্রচণ্ড খাড়া রাস্তা। তো এই রাস্তাটা তার কাছে কিছুই না, তাও কিছুটা আমাকে মনে করিয়ে দিল সেই লম্বা স্ট্রিটের কথা। আর এটাও একটা স্ট্রাকচার, একটা মনুমেন্ট মতো করা আছে, সেখানেও দাঁড়িয়ে এবার রিজুর আবদার, আমার ফটো তুলে দাও। তো ওর আবদারটা পূরণ করে নেই, তারপরে আমরা পার্কের দিকে যাই। সব জায়গায় গিয়ে দাঁড়িয়ে পড়বে, এখানে আমার ফটো তুলে দাও, ওখানে আমার ফটো তুলে দাও, এই রকম পোজে দু তিন রকমের পোজ দেবে তারপরে। তো চলো এবার পার্কের ভেতরে যাই। এই গরমে এত ভালো লাগে এখানে। এই দেখো মাঠের মধ্যে মাঠ মানে ঘাস, যাই হোক ওপেন এরিয়াটা, এখানে ঘাসের মধ্যে পুরো ছোটো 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 ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। আসলে চারিদিকে পাতা যখন হয়ে থাকে গাছে এত ভালো লাগে, সবুজ হয়ে থাকে চারিদিকটা, আলাদা রকমই সুন্দর লাগে দেখতে। নাহলে শীতের সময়তে তো সব পাতা পড়ে যায়, একদম ন্যাড়া গাছগুলো। আমরা এখানে গরম এসছে বলে এত খুশি, ঘুরতে বেরোবো, কী করব। আর ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়াতে মানুষজন পাগল হয়ে যাচ্ছে এত গরম। এবছর আরও বেশি মনে হয় গরম পড়েছে, এত গরম পড়েছে ওখানে সবাই অতিষ্ঠ হয়ে উঠছে এত গরমে। আর আমরা এখানে গরম এসছে বলে আনন্দে ঘুরতে বেরিয়েছি। আসলে এটাও ঠিক যে এখানে এত ঠান্ডা থাকে না, সব সময় বের হওয়া মানেই সেই জ্যাকেট পরে বের হওয়া, বাচ্চাদেরকে রেডি করাও, এটা আরেকটা কাজ মনে হয় যে তাদেরকে রেডি করানো, আবার কোথাও গিয়ে মানে জ্যাকেট খুলে কারো বাড়িতে গেলে সেই জ্যাকেট খুলে আবার বেরোর সময় জ্যাকেট পরা, এটা একটা এক্সট্রা কাজ। তো গরমের সময় সেগুলো থাকে না, ঝটাঝট বেরিয়ে পড়ো। তো সেটা একটা আমাদের দিক থেকে সেই চিন্তা, কিন্তু ওখানে মানুষজন প্রচণ্ড কষ্ট পাচ্ছে গরমে, এত গরম ওখানে পড়েছে। আর এই যে পার্কটা বলেছিলাম, ওই যে দূরে পার্কের নাম লেখা আছে, ওই যে Providence river park. এখানে আগের বছর এসেছিলাম, এইটা দিয়ে নিচে নেমে আমরা বসেছিলাম ওখানে ওয়াটার ফায়ারটা দেখার জন্য। আর এই যে ঋদ্ধি এখনও অবধি স্ট্রলারে ঠিকঠাক আছে, জানি না কতক্ষণ স্ট্রলারে থাকবে, অনেকক্ষণ ধরে স্ট্রলারে আছে, এবার না উঠতে চায়। তো এই জায়গাটা হলো ওয়ার্ল্ড ওয়ার 2, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেখানে যারা রোড আইল্যান্ডের যারা 96,000 রোড আইল্যান্ডার্স, মানে 96,000 জন তারা রোড আইল্যান্ড যারা, তারা এখানে সার্ভ করেছিল সেই টাইমে। তাদের এখানে প্রত্যেকের নাম এখানে খোদাই করে লেখা আছে এই ওয়ালের মধ্যে। আর এদের স্মরণেই এই পুরো মেমোরিয়ালটা এটা তৈরি করা হয়েছে এখানটাতে। এখানে প্রত্যেকের নাম এখানে লেখা, সামনে এখানে যে প্রত্যেক আমাদের এই রোড আইল্যান্ডের স্টেটের যে টাউনগুলো এক একটা আছে, প্রত্যেকটা টাউনের যে ফ্ল্যাগ, যে সিম্বল, সেই সিম্বলগুলো দিয়ে ওখানে ওটাও স্ট্রাকচার, ওখানেও ওটা খোদাই করা আছে। যেখানে লেখা আছে যে 96,000 রোড আইল্যান্ডার্স যারা সার্ভ করেছিল ওই কনফ্লিক্টের টাইমে, তাদের ওখানে নামগুলো লেখা, তাদের জন্য ওরা গ্রেটফুল, তাদের জন্য এই মেমোরিয়ালটা তৈরি করা হয়েছে। এখানে সব এক একটা টাউন যেগুলো আছে প্রত্যেকটা টাউনের নাম লেখা, আর যে প্রত্যেকটা টাউনের যে ফ্ল্যাগের যে সিম্বলগুলো আছে সেগুলো দেওয়া আছে। সবার লাস্টে একদম আছে আমরা যেখানে থাকি আমাদের টাউন, সেটা হচ্ছে উনসকেট, সেটা সবার লাস্টে আছে, ওই যে দূরে একদম সবার লাস্টে, আগে এই যে ওয়েস্ট ওয়ারউইক, তারপরে এই যে উনসকেট, এখানে এই যে উনসকেটের এটা আছে। তো এদের জন্য এটা তৈরি করা হয়েছে। এখানে এগুলো দেখতেও প্রচুর জন আসে। তো আমাদের পার্কটা মোটামুটি ঘোরা হয়ে গেল, আর অনেকক্ষণও হয়ে গেল, রিজু আর ভাল লাগছে না ঘুরতে। তো এই পার্কের জাস্ট অপোজিট সাইডে এটা হচ্ছে ব্রাউন ইউনিভার্সিটি। এটা 1764 খ্রিস্টাব্দে এটা তৈরি হয়েছিল। এটা হচ্ছে ইউএসের 7th oldest university, খুব ভালো ইউনিভার্সিটি এটা। আর নিউ ইংল্যান্ডের এটা হচ্ছে হলো 3rd oldest university. New England বলতে Maine, New Hampshire, Vermont, Connecticut, Rhode Island আর ম্যাসাচুসেটস, এই ছটা স্টেট মিলে হচ্ছে নিউ ইংল্যান্ড। তো নিউ ইংল্যান্ডের মধ্যে এটা 3rd oldest university, আর টোটাল ইউএসের মধ্যে 7th oldest university. তো আজকের মতো আমাদের ঘোরা এখানেই শেষ। কালকে আবার বিচে যাবো, তাই তাড়াতাড়ি ফিরবো, আর লেট করবো না। গাড়িটা এবার নিয়ে বেরিয়ে যাবো। আর রিজুর আবদার আইসক্রিম খাবে, আইসক্রিম খেয়ে বেরিয়ে যাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।